আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আবার নিয়ে আসলাম শাহি বিরিয়ানি। তো এটা একদম হচ্ছে শাহি কোরমা, মানে মুরগি কোরমা যে বিরিয়ানিটা ওইটা। তো চলুন আজকে রান্না করি। রান্না করার জন্য এখানে খুব সুন্দর করে লাল করে বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তার মধ্যে একটু টক দই দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখন মুরগির যে কোরমাটা, শাহি কোরমাটা, ওটা রান্না করে নেওয়ার পালা। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। এখানে আমি তেল ইউজ করিনি, জাস্ট ঘি দিয়ে নিয়েছি, একদম ঘি গলিয়ে নিয়ে এর মধ্যে বেরেস্তার যে পেস্টটা ওইটা দিয়ে দিয়েছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম আর কিশমিশ পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এখন ওইটা এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে যে ঘি দিয়ে রেখেছিলাম ওইটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আদার পেস্ট, রসুনের পেস্ট। আদার পেস্ট দিয়ে দিয়েছি 2 চা চামচ, রসুনের পেস্ট দিয়েছি 2.5 চা চামচ। এখানে যেহেতু আমি দুটো পুরো সোনালি মুরগি কেটে 8 পিস করে নিয়েছি রোস্টের মতো করে, আর এখানে 3 পোয়া 3.5 পোয়ার মতো চাল ইউজ করব, ওই হিসেবে কিন্তু আমি দিয়ে নিয়েছি। এখন এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব। আর সুন্দর টক দই দেওয়ার কারণে কিন্তু গ্রেভি হয়েছে, আর বাদাম বিভিন্ন রকম দিয়েছি, কিশমিশ দিয়েছি, এই জন্য গ্রেভি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। যেই লাল মরিচটা আমরা সবসময় খাই, শুকনো মরিচের গুঁড়া, ওইটা। এটা পুরা ওই চা চামচের 2 চা চামচ পরিমাণে লেগেছিলো। প্রথমে 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছিলাম, পরে কিন্তু আরেকটু দিয়ে দিয়েছি যে একটু ঝালটা হওয়ার জন্য আন্দাজ মতো। আর এখানে দিয়ে দিব টালা জিরার গুঁড়া। জিরাটা খুব সুন্দর করে শুকনো খোলায় ভেজে একদম ব্লেন্ড করে নিয়েছি। এতে করে কিন্তু হচ্ছে জিরার একটা খুব সুন্দর সুঘ্রাণ আসে, সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এটা এখন খুব সুন্দর করে একটু ভেজে নিব, মানে মশলাটা কষায় নিব। মশলাটা একটু যখন কষানো হয়ে আসবে, একটা সুন্দর কালার চলে আসবে। এই যে দেখেন একটা সুন্দর কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব প্রাণ হটের টমেটো সস। এটা যেহেতু শাহি শাহি ফ্লেভার আনার জন্য একটু টমেটো সস দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে দিব আমি এখানে 4 কাকের মতো দিয়ে দিয়েছি, 2 কাক দেখিয়েছি আর 2 কাক দেখাইনি। আর টমেটো সস একটু বেশি করে দিয়ে দিয়েছি একটা টক মিষ্টি স্বাদের জন্য। যেহেতু হচ্ছে একটু বেশি করে টমেটো সস আর একটু লেবু দিব, এই জন্য এর মধ্যে কিছুটা চিনি অ্যাড করব। এখানে এই যে হচ্ছে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর মজাদার একটা ফ্লেভারের জন্য কিন্তু এখানে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এর মধ্যে লেবু দিয়ে দিই, পর্যাপ্ত পরিমাণ লেবু, এরকম একটা লেবুর কোয়া নিয়ে 3 কোয়া পরিমাণ লেবু দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি একটু প্রাণহটের টমেটো সস, এটা একটু টক টক, এই জন্য এখানে চিনি দিয়ে দিয়েছি। আর যেহেতু হচ্ছে মজাদার একটা শাহি ফ্লেভারের বিরিয়ানি রান্না করবো, আপনারা চাইলে বিরিয়ানির সেন্ট দিতে পারেন। আমি যেহেতু বিরিয়ানির মশলা দিব এক্সট্রা করে, আমি বিরিয়ানির সেন্ট কিন্তু অ্যাড করে নিই। এখন এটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে রেডি, সমস্ত কিছু দিয়ে যেহেতু রেডি করে নিয়েছি, তো আর কিছু এক্সট্রা দিব না। জাস্ট হচ্ছে এর মধ্যে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, এই চিকেনগুলো কিন্তু আমি হালকা করে একটু ভেজে রেখেছিলাম। দেখেন একদম হালকা করে, জাস্ট একদম হালকা করে ভেজে রেখেছিলাম। এখন এটা একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব। মিক্স করে হচ্ছে একদম কষানো যেটাকে বলে, একটু সুন্দর করে কষাই নিব। যখন এটা কষিয়ে আসবে মোটামুটি খুব ভালোভাবে, যখন দেখব যে কষিয়ে এসেছে, তখন এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে আবার কিছুটা সময় কষাবো। আর এর মধ্যে এখন দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ লবণ আর দুধ। আপনারা অবশ্যই হচ্ছে পাউডার মিল্ক দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা কিন্তু অনেক মজা হবে। এখন আমি বিরিয়ানির শাহি ফ্লেভার আনার জন্য কিছু মশলা এর মধ্যে নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে বেশি করে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ঘি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ। তারপর এখানে খুব সুন্দর করে চালটা ভেজে নিয়ে এর মধ্যে একদম বলক ওঠা গরম পানি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে দিব বিরিয়ানির মশলা। এটা রাঁধুনি যে বিরিয়ানির মশলাটা ওইটাই ফুল একটা প্যাকেটের অর্ধেকটা একটু বেশি অ্যাড করে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন এটা নেড়ে চেড়ে এর মধ্যে যেই আগে যে শাহি ফ্লেভারের রোস্টটা বানিয়ে রেডি করে রেখেছিলাম, এই যে পুরোপুরি দেখেন রোস্টটা কী সুন্দর কালার এসেছে। গ্রেভি একদম দেখেন গ্রেভির যে ঝোলটা একদম সুন্দর একটা গ্রেভি হয়েছে। ওই ঝোলটা আগে দিয়ে যে ভাত যখন একদম হওয়ার দিকে তখন হচ্ছে আমি ওই ঝোলটা আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একদম মিক্স করে নিব। আবার যখন একটু মানে মোটামুটি পুরোপুরি যখন হয়ে যাবে একটু, তখন বাকি ঝোলটুকু দিয়ে দিলাম, একটু নেড়ে মিক্স করে দিব সুন্দর করে। এই যে দেখেন গ্রেভিটা এত মজা হয়েছে, রোস্টের যে ঝোলটা খুবই মজা হয়েছে এবং খুবই কালারফুল হয়েছে। তো এই যে ভাতটা দেখেন, এই যে পোলাওর যেই চালটা এর মধ্যে দেখেন মোটামুটি যখন হওয়ার দিকে তখন আমি একটু যখন হয়ে এসেছে তখন এর মধ্যে এই যে ফুল হচ্ছে রোস্টটা, আগে যে শাহি কোরমার রোস্টটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে দিয়ে দেখেন কালারটা কি সুন্দর এসেছে এবং এটা খেতে খুবই মজা হয়েছে, অপূর্ব অতুলনীয় স্বাদ হয়েছে। এখন এটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু মোটামুটি হচ্ছে এই যে দেখেন একটু হচ্ছে মনে হচ্ছে পানি পানি ঘাটা ঘাটা, আসলে কিন্তু এটা ঘাটা ঘাটা পানি পানি না, এটা একটু চালটা হচ্ছে সিদ্ধ হতে সময় লাগবে। আমি সব কিছু দিয়ে এখন এটা ঢেকে দিব, মোটামুটি সমস্ত মশলা দিয়ে এটা ঢেকে দিব। এটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে, যেহেতু গ্রেভি দিয়েছি মানে একটা শাহি যে ইয়েটা, ঢেকে রেস্টে দিয়ে রেখেছিলাম 20 মিনিট। 20 মিনিট পর দেখেন সুন্দর ঝরঝরে বিরিয়ানি কমপ্লিট।